Tollywood এর মোস্ট এলিজিবল ব্যাচেলার ছিলেন Parambrata Chatterjee. বর্তমানে পিয়াকে বিয়ে করে সুখী তিনি। পিয়াকে বিয়ের আগেও সম্পর্কে ছিলেন পরমব্রত। নেদারল্যান্ডের তরুণী ইকার সঙ্গে 11 বছরের সম্পর্ক ছিল। মাঝে তারা লিভ ইনও করতেন, কিন্তু কোভিড পরবর্তীকালে সেই সম্পর্ক ভেঙে যায়। তিনি বলেন, সম্পর্কটা ছিল বৈবাহিক সম্পর্কের মতোই, শুধু খাতায় কলমে বিয়েটা হয়নি। সম্পর্কের শুরুতে তারা জানতো এটা লং ডিস্টেন্স সম্পর্ক হতে চলেছে। প্রথম 4 থেকে 5 বছর এটা ভাবতেই কেটে গেছিল তারা একে অপরের জন্য কম্প্যাটেবল কিনা। সেটা যখন বুঝতে পারলেন তখন ইকা কলকাতায় আসে। এখানে আসার পর ইকার পেশাগত জীবন বন্ধ হয়ে যায়। দুটো লেভেলে তাদের কম্প্যাটিবিলিটি ম্যাচ করতে হয়েছিল, তারা একে অপরের সঙ্গে মানিয়ে নিতে পারছেন কিনা আর ইকা এখানে মানিয়ে নিতে পারছে কিনা। ইকা চোখের শল্য চিকিৎসক, খুব ভালোবেসে ভালো করে কাজটা করত। এখানে অনেক চেষ্টা করেছিল প্রফেশনটাকে বজায় রাখার, কিন্তু বিদেশ থেকে এসে এখানে কাজ পাওয়া খুব কঠিন, সারা দেশেই তাই। পরমব্রত অভিনয়ের সঙ্গে যুক্ত, যেটা কালচার ওরিয়েন্টেড। নেদারল্যান্ডে ফিল্ম ইন্ডাস্ট্রি নেই, তাই তার পক্ষে যাওয়াটা অসম্ভব ছিল। আমেরিকা ইউকে হলে তাও কিছু সুযোগ ছিল। ইকা খুব প্যাশনের সাথে নিজের প্রফেশনটা ফলো করত। যার বিদেশে এত ভালো কেরিয়ার, তার এখানে কাজ পাওয়াটা দিন দিন জটিল হয়ে যাচ্ছিল। ইকা চেষ্টা করছিল যদি কাজ না করে থাকা যায় কিংবা যেটুকু কাজ পাচ্ছে সেটুকুই করে থাকতে পারে, কিন্তু ওভাবে তো হয় না। কোভিডের মাসখানেক আগেই তার প্রেমিকা নেদারল্যান্ডে যান বিশেষ কিছু কাজে, তাড়াতাড়ি ফিরে আসবেন এটাই ঠিক ছিল, কিন্তু লকডাউনের জন্য আটকে পড়েন। তারপর লকডাউনের পর ফিরে জানান সেটেল হওয়া সম্ভব না। ততদিনে দূরত্ব বেড়েছিল। অভিনেতাও বুঝেছিলেন এভাবে চলবে না। তিনি চাননি যে মানুষ যেটা করতে ভালোবাসে সেটাকে যখন সে পেশা হিসেবে পেয়েছে সেটার থেকে সেই মানুষটাকে দূরে রাখতে। প্যাশনকে পেশা হিসেবে অনেকেই পায় না। প্রেমিকার সঙ্গে বিচ্ছেদ মেনে নেওয়া কঠিন ছিল, কিন্তু মেনে নিতে হয়েছিল। সেই ক্ষতেই মলম দিতে পিয়ার সঙ্গে প্রেম এবং বিয়ে। তবে ইকার সঙ্গে তার এখনও যোগাযোগ আছে, কথাও হয়। জীবনে এগিয়ে গেছে ইকাও। পুত্র সন্তানের জন্ম দিয়েছেন তিনি।